নিরামিষ দিনে বা নিরামিষ ভোজীদের কাছে খুব ভালো একটা অপশান হচ্ছে সোয়াবিন। প্রোটিনে ভরপুর আর ঠিকঠাক রান্না করতে পারলে এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। আজকে নতুন একটা রান্নার ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে এই সোয়াবিনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু এইটা বানিয়ে ভাত রুটির সঙ্গে তোমরা খেতে পারো। প্রথমেই আমি এক বাটির মতন সোয়াবিন নিয়ে নিয়েছি। যার যতটা পরিমাণ সোয়াবিন দরকার সেই অনুযায়ী পরিমাণে সোয়াবিনটা নিয়ে নেবেন। সোয়াবিনটা আমি গরম জলে সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে একটি বাটিতে তুলে রেখে দিয়েছি। এই সোয়াবিনের মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো নুন, এক চামচ আদা বাটা, 4 থেকে 5 চামচের মতন আমি এখানে বেসন ব্যবহার করব। বেসনে কোনো জল দেওয়ার দরকার নেই, সোয়াবিনের গায়ে যে জলটা লেগে আছে সেটা দিয়েই ভালো করে আমি একটুখানি মেখে নেব। আর সোয়াবিনের গায়ে আর হালকা করে বেসনের একটা কোট লেগে থাকবে। পরিমাণ মতন কড়াইতে তেল নিয়ে গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। মাখা হয়ে যাওয়ার পরে তেল গরম হয়ে এলে আমি এরকম করে সোয়াবিনগুলোকে একটা একটা করে এরকম দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। আমরা সেদ্ধ করে সোয়াবিন ভেজেই রান্না করি, কিন্তু এই মশলা আর বেসনে এরকম করে কোট করে নেওয়ার জন্য সোয়াবিনটা কিন্তু খেতেও একটু অন্যরকম লাগবে। দেখুন, এখানে সোয়াবিনের পরিমাণটা একটু বেশি ছিল বলে একবারে ভাজা যায়নি, আমি দুবারে ভেজে নেব। এরকম তেল ছেঁকে আমি সোয়াবিনগুলোকে তুলে রেখে দিয়েছি। আবারও কড়াইতে আমি সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। আবারও প্রথমবারের মতনই একটু লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে সোয়াবিনগুলোকে তুলে রাখবো। দেখুন, এখানে সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। আর শুধু মুখেও বা স্ন্যাক্স হিসাবেও কিন্তু এই সোয়াবিনের পকোড়াগুলো কিন্তু খাওয়া যেতে পারে, খুবই সুন্দর লাগবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা ফোড়নে দিয়ে তিনটে মাঝারি সাইজের আলু এরকম ডুমো করে কেটে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দুবার তিনবার নাড়াচাড়া করে লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। আবার এক চামচ আদা দিলাম আর একটা টমেটো পুরো পেস্ট করে নিয়েছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। আলুগুলো ভেজে তোলার দরকার নেই, এই মাঝখানটা এরকম করে ফাঁক করেই কিন্তু মশলাগুলো দিয়ে আমরা কষে নেব।
1 চামচ হলুদ, পরিমাণ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে আমি 1 চামচ এখানে ব্যবহার করেছি। একটু সময় ধরে মাঝারি আঁচে ভালো করে কষে নেব। যতক্ষণ না না তেল ছাড়ে ততক্ষণ একটু সময় নিয়ে কিন্তু কষে নিতে হবে, তা না হলে কিন্তু আদার গন্ধ ছাড়বে। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা সোয়াবিনের পকোড়াগুলো বা সোয়াবিনগুলো আমি এখানে দিয়ে আবারও মশলার সাথে সোয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে এরকম যদি একটা পদ হয়, সকালে ভাত এবং রাতে রুটির সঙ্গে বা লুচি পরোটার সঙ্গে অনায়াসে কিন্তু পরিবেশন করা যায়। আর এরকম বেসনে কোট করা সোয়াবিনগুলো কিন্তু খেতেও একটু অন্যরকম লাগবে। মাঝে মাঝেই মনে হয় যে নিরামিষ দিনে কি রান্না করব, একবার এরকম করে এই সোয়াবিনগুলো রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। ভালো করে কষে পরিমাণ মতন জল দিয়ে শেষে ঘি দিয়ে গরম গরম পরিবেশন করুন সোয়াবিনের নিরামিষ এই তরকারি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।